Hey, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel FF FAHIM GAMING 1M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার কারণে আজকে আমার 400 সাবস্ক্রাইবার ডান। এই 400 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একজনকে 100 ডায়মন্ড গিভওয়ে করব। সো গিভওয়ের জন্য তোমাকে সিম্পলি কি করতে হবে, আমার এই ভিডিওর কর্নারে দেখো একটা অক্ষর লেখা উঠতেছে। সো এইভাবে 10টা অক্ষর লেখা হবে। সো ওই 10টা অক্ষর তোমরা নোট করে কমেন্ট বক্সে সুন্দরভাবে সাজিয়ে লিখবে। সো তোমরা যারা আগে কমেন্ট বক্সে লিখতে পারবে তারাই 100 ডায়মন্ড পেয়ে যাবে এবং স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে তোমরা 10টা অক্ষর পেয়ে যাবে। এটা কিন্তু ভিডিওর মাঝে মাঝে উঠবে। সো আমরা একটা গেম প্লের ভিতর চলে যাব। So let's start our today's video. So শুরু করা যাক।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
طويل الشوق يبقى في اغتراب.
সো বরাবরের মতন আমরা আরও একটি ম্যাচে ল্যান্ড করে ফেলি এবং ল্যান্ড করার সাথে সাথে আমরা এখান থেকে একটি গাড়ি নিয়ে চলে যাব ব্লু জোনে। সো ব্লু জোনে গিয়ে আমরা এখান থেকে স্নাইপার নিয়ে আজকের ফুল ম্যাচটা স্নাইপার দিয়ে খেলবো। সো সামনে ছিল একটা এনিমি আর এটা 6।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সো এই এনিমিটাকে মেরে দিই 6 এবং আমরা তাড়াতাড়ি করে এনিমিটাকে আবারও মারার চেষ্টা করতেছি। সো এখান থেকে আমরা ফাস্ট করে দিই ভিডিওটা, কারণ এনিমির পিছে পিছে ঘুরতে ঘুরতে অবস্থা হয়ে যায় খারাপ। তাকে এতগুলো 6 মারতেছি কিন্তু তাকে মারতেই পারতেছি না। সো পরবর্তীতে আমি আবারও যাই, কিন্তু এখান থেকে আমার টিমমেটটা দিল এনিমিটাকে মেরে এবং আমরা আবারও স্কিপ করে চলে আসি। এখানে আর্সেনালের কাছে ছিল এনিমি। সো আমরা এখানে আর্সেনালের কাছে চলে আসি এবং এনিমিটাকে একটা শট দিই। পরবর্তী আমি এখানে হয়ে সো কি আর বলবো দুঃখের কথা, এখানে আমরা হয়ে যাই ডাউন এবং আমরা পরবর্তীতে আবারও পেয়ে যাই রিভাইভ। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমরা এখানে পেয়ে যাই ডাবল ভিক্টর এবং আমরা সামনে আবারও স্নাইপার আনতে যাই, কিন্তু উপরে এনিমি চাচা বসে আছে, কারণ উপরে গেলেই এবারে অবস্থা করে দেবে খারাপ। সো এখান থেকে অলরেডি কিন্তু একটা শট দিয়েছে। সো আমি এখান থেকে হেল্পফুল করে দেখি তারা মারতেছে আবার FGL। So এখানে ডাবল ভিক্টর ঝাঁটা দিয়ে তাকে এখানে করে দিই ডাউন। ডাউন করার পর তাকে এখানে ক্লিয়ার করে আবারও দেখতেছি আরও একটা MP40 নিয়ে চলে আসছে। সো তাকেও মারতে হবে। সো এখানে দেখতেছি এনিমিটা হয়তো পিছন থেকে ঘুরে আসবে। সো আমি এখানে পিছনে এসে দাঁড়ালাম। সো সামনে দেখতেছি এনিমি ডবল বিটার ঝাপটা,
<coughs>
সো যাই হোক, এখানে ঝাঁপা দিয়ে তাকে এখানে করে দিই নক, এবং আমরা এখান থেকে মেডিকেট করে নিই, কারণ আবারও এনিমি আসলে তো আমাদের অবস্থা করে দেবে খারাপ। সো এখান থেকে মেডিকেট করার পর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে তাকেও এখানে ফিনিশ করে এখান থেকে হালকা লুট নিচ্ছি। লুট নিয়ে আমরা স্কিপ করে আমরা চলে আসি স্নাইপার নিতে। সো এখানে আমরা দেখতেছি যে আমাদের এখানে একটা কার 90 ম্যাক্স আছে। সো এখান থেকে আমরা কার 90টা নিই এবং এখানে ছিল অনেকগুলো অ্যামো। সো অ্যামো নিয়ে আমরা চলে যাই আমাদের সেই ঐতিহাসিক AWM এবং M82B কাছে। সো এখান থেকে আমরা M82B নিয়ে নেবো। সো এখানে আসার পর দেখতেছি আমার সবগুলো M82B আছে, কেউই ধরে নাই ভাই। সো এখানে আমাদের সবগুলো লুট নিয়ে আমরা চলে আসি সামনে। সো সামনে আসার পর দেখতেছি একটা এনিমি এবং একটা টোকা দেওয়ার সাথে সাথে হয়ে যায় ডাউন, এবং আমরা এখান থেকে আরো একটি টোকা দেওয়ার সাথে সাথে হয়ে যায় ফিনিশ। সামনে ছিল আর একটা এনিমি। সো এনিমিটাকে ড্যামেজ দিতেছি, কিন্তু এনিমিটার গায়ে শটই লাগতেছে না, কারণ সে আজকে হয়তো এনিমি এখানে 100 লেভেল শক্তি নিয়ে এসেছে, কারণ তার গাড়িতে একটাও শট লাগতেছে না। সো এখান থেকে আমরা এখানে তাও মারার চেষ্টা করতেছি। সো আমার কাছে গাড়িটা চলে আসে, সো আমি এখানে মারি, কিন্তু গাড়ির উপর কোনো শটই লাগতেছে না। সো পরবর্তীতে আবারও আমি এখানে গাড়িটা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে দেওয়ার পর এনিমি নামার সাথে সাথে আমি এখানে শট দিয়ে একটা শট গায়ে লাগে, পরবর্তীতে সে এখানে গ্লু মেরে দেয় এবং আমি এখান থেকে FGL মেরে দিই। সো এখান থেকে তিনটা FGL এর অ্যামো মারার পর দেখতেছি এনিমিটা বাইরে বের হয়েছে। সো আমরা এখান থেকে আবারও মারার চেষ্টা করি, কিন্তু আমাদের চলে আসে রিকল।
Capturing the target arsenal.
সো আমরা এখান থেকে রিকল করে দেখি যে আমার টিমমেটকে দিল মেরে। সো মেরে দেওয়ার পরে দেখতেছি আরো একটা এনিমি আর্সেনালের উপর ল্যান্ড করছে। সো আমি এখানে তাকে মারবো। সো উপরে দেখতেছি একটা ডাউন আছে অলরেডি, আর একটা শুয়ে আছে। সো উঠে দাঁড়ানোর পর আমি এক শট দিয়ে ও মেরে দেয় গুলো।
Still on cooldown.
M82B দিয়ে মারার চেষ্টা করতেছে। সো এখানে হালকা পাতলা ড্যামেজ দিতে দিতে সো পরবর্তীতে আমরা এখান থেকে তাকে অলরেডি করে দিলাম ডাউন।
Wow! Very dangerous!
Down করার পর তাকে এখান থেকে আমরা করে দিব কনফার্ম। সো এখানে আর একটা শট দেওয়ার পর হয়ে যায় কনফার্ম, এবং দেখতেছি আস্তে সামনের দিকে যাচ্ছি এবং আরেকটা এনিমি ল্যান্ড করার সাথে সাথে একটা শট বাই
Here I come. Oh, here I come.
अच्छा, हमको सिखा रिया है।
তার ফুল এসপি এবং আমার একটি AWM এর টোক্কা খেয়েই সে হয়ে যায় ডাউন। সো ডাউন হওয়ার পর উপরে দেখতেছি আরো একটা এনিমি আমার টিমমেটকে ফাইট দিতেছে। সো আমরা এখানে এক শট দিই এবং সে এখানে মেরে দেয় তিনটা গ্লুয়াল। সো কই কই গ্লুয়ালটা মারলো। সো পরবর্তীতে আমরা এখান থেকে আইরস মেরে দিই এবং সে চলে যায় পিছনে। সো আমরা পিছনে গিয়ে আবারও তাকে এখান থেকে দিই মেরে। সো এখান থেকে আমরা করে দিলাম ফিনিশ, এবং ফিনিশ করার পর আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব এবং আমরা হালকা পাতলা লুট করে এই ম্যাচটা বয়ে আনতে পারি কিনা সো সেটা দেখা যাচ্ছে। এখানে আমরা ড্রপ লুট করি, কিন্তু এখানে এনিমি চাচারা ড্রপে কিছুই রাখলো না। সো এইখানে এনিমি চাচার ভরসা না করে আমরা উপরে এসে এখানে যেটাকে মেরেছি সো ওইটা লুট করি এবং উপরে দেখতে পাচ্ছি যে একটা এনিমি দৌড় দিয়ে উপরে চলে যাচ্ছে। সো আমি এখানে একটা শট দিই, কিন্তু গায়ে কাউন্ট হলো না। সো পরবর্তীতে এনিমিটাকে দেখা যাচ্ছে না, কারণ এইখানে আমার সামনে আর কিছু দেখতে পারতেছি না। সো পরবর্তীতে আমরা এখানে বসে আছি যে এনিমিটা বাইর হওয়ার সাথে সাথে আমরা এখানে তাকে মারবো।
সো এনিমিটার উদ্দেশ্যে আমরা এখানে স্কোপ অন করে আসি যে এনিমিটা যাবে এবং মারবো। সো বরাবর দেখতেছি সে এনিমিটা ওখানে দাঁড়ানোর পর আমরা এখানে এক শট দিই এবং পরের শটে তাকে একটি ধাক্কা দিয়ে পাঠিয়ে দিলাম লবিতে। সো যাই হোক, তাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিলাম লবিতে এবং আমরা এখান থেকে চলে আসি লুট করার জন্য। সো সামনে ছিল আরও একটা এনিমি। সো এখানে একটা ড্যামেজ দিয়ে এবং আইরস মেরে আবারও একটা ড্যামেজ দিয়ে তাকেও করে দিই ডাউন। ডাউন করার পর এখানে কনফার্ম করার পর সামনে আবারও এগিয়ে যাচ্ছি, কারণ সামনে ছিল আরও একটা এনিমি। সো এখান থেকে আমরা জাম্প শট দেওয়ার চেষ্টা করতেছি। সো এখানে এক শট দেওয়ার পর সে এখানে মেরে দেয় গ্লু এবং আমার আইরিশ ছিল চালু করা। সো এখানে আইরিশ আর একটা শট খেয়ে সে হয়ে যায় ডাউন এবং এইটাকে আবারও তার টিমমেট বাঁচানোর জন্য এখানে চলে আসে রিভাইভ করার জন্য গ্লু মেরে। সো আমরা এখান থেকে আবারও এফজিএল মেরে দিই এবং এখান থেকে আবারও হয়ে যায় সেই এনিমিটার ডাউন। সো ডাউন হওয়ার পরবর্তীতে আমরা এখানে গ্লু ফাটাচ্ছি, কারণ এখান থেকে আমার না হলেও কিলটা পাবো না। সো এখান থেকে গ্লু ফাটানোর পর দেখতেছি যে রিভাইভ হয়ে গেছে। আবারও এক শট দিয়ে তাকে করে দিই ডাউন এবং এটা চলে যায় তার ছোঁয়া মেরে এবং আমার কিলটা নিয়ে নেয় টিমমেট। সো টিমমেট নেওয়ার পর দেখতেছি লাস্ট অন বান্দা। সো লাস্ট অন বান্দা ছিল সামনে। সো এখানে হয়ে যায় হুকাং। সো হুকাং হওয়ার পর আমরা এখানে শট দেওয়ার ট্রাই করি, কিন্তু তাকে এমএ পাচ্ছি না। সো আমরা এখানে গ্লুয়ালটা ফাটানোর চেষ্টা করতেছি, কিন্তু বাইর হওয়ার সাথে সাথে সে মেরে দেয় গ্লুয়াল। সো আমরা এখান থেকে পাথরের কাভার নিয়ে নিই এবং তাকে মারবো। সো এখান থেকে আমরা আবারও গ্লুয়ালটা ফাটানোর ট্রাই করতেছি। সো এখানে আইরিশ মেরে দিয়েছি। সো আমার এখানে একটা শট লাগার পর হেলথের অবস্থা, সো এইখানে আমার হেলথের অবস্থা পুরো 12টা করে দেয় এবং আমরা এখানে একটা সুপার মেডি মেরে নিই এবং আমার টিমমেটকে আর একটা টিমমেট করে দেয় রিভাইভ। সো এখানে আমরা আবারও আইরিশ ছিল। সো এখানে আমরা মারি, একটা শট মারার পরে আইরিশটা হয়ে যায় শেষ এবং সে আরও একটা গুলাল মারে। সো আমরা এখান থেকে গুলালটা ফাটানোর ট্রাই করতেছি, কারণ ফাটিয়ে আমরা এখান থেকে কিলটা নিব। সো এখানে আমার চলে আসে অ্যামো শেষ হয়ে গেছিলো। সো আমরা এখান থেকে অ্যামো আবারও রিকল করে এখানে লাস্ট শট দিয়ে এনিমিটাকে দিয়ে মেরে এবং আমাদের হয়ে যায় ফাইনালি ভুয়া ভুয়া ভুয়া। সো ভুয়া করার পর দেখতে পাচ্ছি যে আমার এখানে 10টা কিল হয়ে যায় এবং গাইস তোমরা হয়তো অলরেডি সব কোডগুলো পেয়ে গেছো। সো এখানে লাস্ট একটি কোড ছিল, সেটাও তোমরা হয়তো পেয়ে গেছো। সো 10টা কোড তোমাদের হয়ে গেছে। সো এই 10টা কোড একেবারে সিরিয়াল প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে এসেছে ওইভাবে সাজিয়ে তোমরা কমেন্ট বক্সে দিয়ে দাও। সো কমেন্ট বক্সে দেওয়ার পরে যার কমেন্টটা সবার আগে আসবে তাকে আমরা 100 ডায়মন্ড টপ আপ করে দেবো এবং এইটা আমি 3 থেকে 4 দিন পর আমি চেক দিব যে কার কমেন্টটা সবার আগে করা হয়েছে। সো যে সবার আগে কমেন্টটা করবে তাকেই আমরা 100 ডায়মন্ড দিয়ে দেবো। আর গাইস তোমাদের ভালোবাসার কথা আমি আর কি বলবো, তোমরা এত এত ভালোবাসা এবং সাপোর্ট দিছো, তোমাদের মন থেকে ভালোবাসা জানাই। আর গাইস এখনো যারা স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তোমাদের মন থেকে ভালোবাসা রইলো। আর তোমরা গাইস আমার 1000 Subscribe করে দাও, তাহলে তোমাদের জন্য একটি বড় টুর্নামেন্ট নিয়ে আসবো। সো তোমরা টুর্নামেন্টটি এনজয় করতে পারবে। সো তাড়াতাড়ি করে আমার 1000 Subscribe কমপ্লিট করে দাও। সো গাইস আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।